আমাদের প্রথম কর্মসূচি হলো, আমরা আরেকবার আমরা ঘোষণা করেছিলাম, আরো একবার ঘোষণা করছি, আমাদের কার্যক্রম কিছুটা এগিয়েছে, আমি এতটুকু আপডেট দিতে চাই। আমাদের কর্মসূচি হলো জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সারা দেশে যে যে থানার অধীনে ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে সেই সকল থানার ওসি এবং সেই সেই জেলাগুলোর এসপি থেকে শুরু করে তদূর্ধ্ব যারা কমান্ডিং অফিসার রয়েছেন তাদের তালিকা তৈরি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই তালিকাটি আইসিটি ট্রাইব্যুনালে জমাপূর্বক মামলার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুই নম্বর আমাদের যে কর্মসূচি যেটি চলমান রয়েছে সেটি হলো ইনডেমনিটি অর্ডিন্যান্স রাষ্ট্রপতি কর্তৃক জারি নিশ্চিতে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মত বিনিময় করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং আমাদের যে তিন নম্বর কর্মসূচি সেটি হলো নির্বাচনকালীন বৃহত্তম যে দুটি জোটের প্রধান রয়েছেন তাদের সাথে সাক্ষাৎ পূর্বক তাদের নির্বাচনী ইশতেহারে জুলাইয়ের বৈপ্লবিক চেতনাকে সমুন্নত রাখা এবং জুলাই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারটি স্পষ্ট উল্লেখ নিশ্চিত করতে, তাদের যে নির্বাচনী ইশতেহারে সেখানে স্পষ্ট উল্লেখ নিশ্চিত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি চলমান রাখবে।